বাংলাদেশের ছাত্র রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে মেধাবী সংগঠন হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সাধারণ মানুষ থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীদের পাশে সব সময় থাকেন এই সংগঠনটি। কোনো সাধারণ শিক্ষার্থী যদি লেখাপড়ার খরচ বহন করতে না পারে, তাহলেই তার পাশে গিয়ে দাঁড়ান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সম্প্রতি রমজান মাসে তারা ইফতার বিতরণ করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা মাসব্যাপী ইফতার বিতরণ করছে। এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল প্রশ্ন করছে তাদের এত টাকার আয়ের উৎস কী? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের টাকার আয়ের উৎস হলো এই সংগঠনে বর্তমানে যারা কাজ করেন বা যারা কাজ করে গেছেন সবাই এই সংগঠনে টাকা দেন। এমনকি সাধারণ মানুষের দানও এই সংগঠনে থেকে যায়। বিশেষ করে সংগঠনের একটা অর্থ আছে যেটাতে যুক্ত হয়, সেটা হচ্ছে বায়তুল মাল সম্পাদক। সংগঠনে যারা কাজ করে তারা টাকা দিয়েই কাজ করে। ছাত্র শিবির করে কোনো সাধারণ শিক্ষার্থী টাকা ইনকাম করতে পারে না, বরং নিজের পকেট থেকে আরেক খরচ করতে হয়।